আসসালামু আলাইকুম। তো আমাদের করা খুব সাশ্রয়ী বাজেটের মধ্যে এবং অল্প জায়গার মধ্যে 3% জায়গা থাকলে আপনারা আমাদের এই বাসার ডিজাইনটি ফলো করতে পারবেন। আশা করি আমরা দুইটি কালার নিয়ে আপনাদের মাঝে নিয়ে আসছি। তো আমরা বিস্তারিত আলোচনা করব খুব অল্প সময়ের মধ্যে, যাতে আপনারা খুব স্পষ্টভাবে বুঝতে পারেন যে এই একটি বাসা নির্মাণ করতে আপনার কি পরিমাণে খরচ যাবে, ইট সিমেন্ট থেকে শুরু করে রড যাবতীয় আপনার কি মালামালগুলো লাগবে এবং আপনার কত সেফটি বালি লাগবে, A to Z আমরা আলোচনা করব আপনাদের মাঝে খুব অল্প সময়ের মধ্যে বিস্তারিত। এবং আমরা একটি অ্যানিমেশনের মাধ্যমে দেখিয়ে দিই যে আপনারা বাসাটা নির্মাণ করবেন কোন স্টেপে বা কোন ধাপে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, এই কারণে যে আমরা নিত্য নতুন দিন আপনাদের মাঝে নতুন নতুন video নিয়ে আসবো। যেটি ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে ডিজাইন ড্রয়িং করে নিতে পারবেন এবং বাসাটির খরচ যাবতীয় বিস্তারিত আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। তো বর্তমান সময়ে একটি বাসা নির্মাণ করা হচ্ছে আমাদের সারা জীবনের স্বপ্ন। ভূমিকম্প যেহেতু বেশি হচ্ছে, আপনারা অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ অনুযায়ী বাসা নির্মাণ করেন। সেক্ষেত্রে আপনার বাসাটি হবে টেকসই, মজবুত এবং দীর্ঘস্থায়ী। কিছু 4টি বেডরুম, একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট, একটি নামাজের রুম সহ এবং সামনে একটি পর্চের ডিজাইন, দুটি বারান্দা দিয়ে আমরা খুব সুন্দর করে এই বাসার ফ্লোর প্ল্যানটি সাজিয়েছি। তো বন্ধুরা, ব্রিক ফাউন্ডেশন দিয়ে আপনার হাতের বাজেট যদি 20 থেকে 22 লক্ষ টাকা থাকে, তাহলে আপনারা আমাদের এই ডিজাইনটি ফলো করতে পারেন।